আসসালামু আলাইকুম। আমরা যারা গ্রামে থাকি তারা সহজেই চাইলেই কিন্তু ন্যাচারাল অনেক কিছু খেতে পারি। তাই আজকে দিনের বেলা প্রচণ্ড গরম পড়ার কারণে একজনকে নিয়ে এসেছি আমার গাছ থেকে কিছু ডাব পাড়াবো। ডাব পাড়িয়ে সেখান থেকে ডাবের পানি খাওয়ার চিন্তা মাথায় আসার পর থেকেই ডাব খাওয়ার জন্য একটা লোক নিয়ে আসা হলো। সে অলরেডি গাছে উঠে গেছে, দেখতে পাচ্ছেন ডাবগুলো পাড়ার জন্য। সে একটা একটা করে ডাবগুলো আস্তে পাশে একটা পানিতে ফেলছে, কারণ উপরে যদি ডাবগুলো ফেলানো হয় তাহলে এই ডাবগুলো নষ্ট হয়ে যাবে। আমরা চাইলে আর ডাবগুলোর পানিটা খেতে পারবো না। ডাব অত্যন্ত উপকারী একটা জিনিস মানবদেহের জন্য, যা প্রচণ্ড ন্যাচারাল এবং শক্তিবর্ধক, যাতে থাকে প্রচুর পরিমাণে এনার্জি, যা গরমের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, এমনকি যাতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা মানব শরীরে অনেক উপকারে আসে, যা মেডিকেল সায়েন্স বর্তমান সময় মেডিকেল সায়েন্স বলে। আর ডাব খাওয়ার সময় আসলে একা খাওয়া সম্ভব না, দেখতেই পাচ্ছেন যে কেউ না কেউ অবশ্যই সাথে চলে আসে, কারণ সবাই আর আমি সবাইকে নিয়ে সবসময় থাকতে পছন্দ করি। এজন্য দেখা গেছে আমি কখনো একা হাঁটতেও পারি না, কারণ আমার সাথে কেউ না কেউ অলরেডি চলেই আসে। যদি চাই যে এককভাবে একটু কোথাও সময় কাটাবো, সেখানে একেবারে সম্ভব নয় বললেই চলে, কারণ আমার পক্ষে আমি এমন একটা মানুষ যে জায়গায় আমার কাছে আমি না চাইলেও এলাকার ছোট থেকে শুরু করে মুরব্বীরা পর্যন্ত আমার সাথে মিলে মিশে আড্ডা দেয়। তাই এখন এই যে ডাবগুলো পানি থেকে তুলে এখন খাওয়ার জন্য আস্তে আস্তে রেডি করতেছি। এখন আমরা এই ডাবগুলোকে একত্র এক জায়গায় একত্র করলাম। একত্র করার পরে এখন ডাবগুলোকে দা দিয়ে একটা একটা করে ডাবগুলো কাটা হবে। কাটার পরে আমরা ডাবগুলো খাওয়া শুরু করব, যা আসলে খুবই ন্যাচারাল। ডাবের পানিটাও খুব খুব খুবই মিষ্টি, যা বলার বাহিরে। খুবই চমৎকার একটা ফল খেলাম আর খুব দারুণ একটা এনার্জি পাচ্ছি শরীরে এই ডাবটা খাওয়ার পরেই। দেখেন আসলে ডাব শরীরের জন্য কতটা উপকারী, যারা ডাব খায়।